রাধে রাধে বন্ধুগণ সমগ্র ভগবত গীতা শুনতে সঙ্গে থাকুন ওম নম ভগবত বাসুদেবায় গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগ শ্লোক আটত্রিশে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কথার উত্তর দিচ্ছেন যথা ব্রিয়তে বহির্যথাদশ মরেণাচ যথেল্লনা বৃত গর্ভস্থতা ত্রেনেদ মা ত্রিবিতম অর্থাৎ অগ্নি যেমন ধুম দ্বারা আবৃত থাকে দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে এর তাৎপর্য জীবের শুদ্ধ চেতনা সাধারণ তিনটি আবরণের দ্বারা আচ্ছাদিত হয়ে থাকে অগ্নি যেমন ধূমের দ্বারা আচ্ছাদিত থাকে দর্পণ যেমন ধুলোর দ্বারা আচ্ছাদিত থাকে এবং গর্ভ যেমন জরায়ুর দ্বারা আচ্ছাদিত থাকে জীবের শুদ্ধ চেতনাও তেমন কামের আবরণে আচ্ছাদিত থাকে কামকে যখন ধুমের সঙ্গে তুলনা করা হয় তখন আমরা বুঝতে পারি যে ধুম আগুনকে ঢেকে রাখলেও যেমন আগুনের অস্তিত্ব উপলব্ধি করা যায় তেমন কামের অন্তরালে শুদ্ধ কৃষ্ণ ভাবনা উপলব্ধি করা যায় পক্ষান্তরে বলা হয় জীবের অন্তরে যখন অল্প বিস্তর কৃষ্ণ ভাবনার প্রকাশ দেখা যায় তখন আমরা বুঝতে পারি যে ধুমাচ্ছিদ অগ্নির মতো জীবের ভগবত ভক্তি কামের দ্বারা আচ্ছাদিত হয়ে থাকে আগুনের প্রভাবেই ধুমের উৎপত্তি হয় কিন্তু আগুন জ্বালাবার প্রথম পর্যায়ে আগুন দেখা যায় না তেমনই কৃষ্ণ ভাবনার প্রাথমিক পর্যায়েও বিশুদ্ধ নির্মল ভগবত প্রেম প্রকট হয়ে ওঠে না দর্পণের ধুলো পরিষ্কার করার পর যেমন আবার তাতে সব কিছুর প্রতিবিম্ব দেখা যায় তেমনই নানা রকম পারমার্থিক প্রচেষ্টার দ্বারা চিত্র দর্পণকে মার্জন করার শ্রেষ্ঠ উপায় হচ্ছে ভগবানের নাম সম্বন্ধিত মহামন্ত্র উচ্চারণ করা গর্ভের দ্বারা আচ্ছাদিত জরায়ুর সঙ্গে জীবের বদ্ধ অবস্থার তুলনার মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই অবস্থায় জীব কতটা অসহায় জঠরস্থ শিশু নাড়াচাড়া পর্যন্ত করতে পারে না জীবনের এই অবস্থাকে গাছের সঙ্গে তুলনা করা যেতে পারে গাছেরাও জীব কিন্তু প্রবল ক্রামের বশবর্তী হয়ে পড়ার ফলে তারা এমন অবস্থায় পতিত হয়েছে যে তাদের চেতনা প্রায় সম্পূর্ণভাবে লুপ্ত হয়ে গেছে ধুলোর দ্বারা আচ্ছাদিত দর্পণকে পশুপক্ষীর সঙ্গে তুলনা করা হয় আর ধুমাচ্ছাদিত অগ্নির সঙ্গে মানুষের তুলনা করা যায় মনুষ্য শরীর প্রাপ্ত হলেই জীব তার সুপ্ত কৃষ্ণ চেতনাকে জাগিয়ে তুলতে পারে ধুমাচ্ছাদিত আগুনকে খুব সাবধানতার সঙ্গে হাওয়া দিতে থাকলে তা যেমন এক সময় দাউদাউ করে জ্বলে ওঠে তেমনি খুব সন্তর্পণে ভক্তিযোগ অনুশীলন করার ফলে মানুষ তার অন্তরে ভগবৎ ভক্তির আগুন জ্বালিয়ে তুলতে পারে এভাবে মনুষ্যজন্মের যথার্থ সদ্ব্যবহার করার ফলে জীব জড় জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে মনুষ্যজন্ম লাভ করার ফলে জীব তার শত্রুকাম প্রবৃত্তিকে দমন করতে পারে আর তা সম্ভব হয় সদগুরুর তত্ত্বাবধানে কৃষ্ণ ভাবনা অনুশীলন করার মাধ্যমে তো বন্ধুগণ এটাই ছিল শ্রীমৎ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের শ্লোক আটত্রিশ এই রকম সম্পূর্ণ ভগবদ্গীতা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন রাধে রাধে